আচ্ছা ম্যাডাম, অনেকেরই একটা প্রশ্ন উঠেছে যে ব্রাহ্মণ বর্ণর মানুষেদেরই কেন শুধু পৈতে হয়, কেন অন্য বর্ণের মানুষদের পৈতে হয় না? একটু শাস্ত্র মতে একটু উত্তরটা দিন ম্যাডাম।
একদমই না। কে বলেছে শুধু ব্রাহ্মণদের পৈতে হয়? আজকে এই নিয়েই কিন্তু ভিডিওতে আপনাদের সবাইকে তুলে ধরবো যে শুধু এখন এই মুহূর্তে কেন ব্রাহ্মণদের পৈতে হচ্ছে, আদার্স বর্ণের মানুষদের কেন পৈতে হচ্ছে না। তো এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর তার সাথে সাথে ভিডিওর কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর তার সাথে সাথে ভিডিওটি অনেক লাইক আর সবার কাছে শেয়ার করে দিন। সবারই জানার কিন্তু একটা মানে স্কোপ থাকা চাই আমার মতে। তো পৈতে কি সবাই জানতে চান। পৈতে বা যজ্ঞোপবীত হলো এক প্রকার সূত্র, মানে সুতো, যা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য প্রত্যেকেরই দ্বিজত্বকালে কিন্তু ধারণ করানো হতো। তো দ্বিজ মানে হচ্ছে, কথার অর্থ হচ্ছে দ্বিতীয়বার জন্মগ্রহণকারী। তো প্রথম জন্মটা কি শরীরের হয়, দ্বিতীয় জন্ম হচ্ছে জ্ঞান বা আত্মচেতনার এক্ষেত্রে। তো শাস্ত্র মতে পৈতে শুধু ব্রাহ্মণদের কেন? ব্রাহ্মণদের প্রধান ধর্মই ছিল, মানে এখনও শিক্ষা, যজ্ঞ, পাঠ আর আধ্যাত্মিক সাধনা। তাদের মেন দায়িত্ব ছিল, রেসপন্সিবিলিটি ছিল শাস্ত্র পাঠ করব আর ধর্ম রক্ষা করব। তো পৈতে ছিল ঈশ্বরের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্কের কিন্তু চিহ্ন। তো এই পৈতে ছিল না শুধু কিন্তু পরিচয়, এটা ছিল একটা এনার্জেটিক অ্যান্টেনা, যেটা সায়েন্টিফিক মতে বলা হয়, যার মধ্যে মানে সূক্ষ্ম শক্তি যেটা, সেটা কিন্তু ধারণ করা যায়। এবার এই পৈতে শুধু অন্য বর্ণের হয় না কেন? শাস্ত্র অনুযায়ী উপনয়ন সংস্কার কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন বর্ণের জন্যই প্রযোজ্য। কিন্তু কালক্রমে ব্রাহ্মণদের মধ্যে এটা প্রচলিত হয়ে আছে, কারণ ব্রাহ্মণরা ওই জিনিসটাকে বজায় রেখেছে, শাস্ত্র গ্রহণ, ধর্ম রক্ষা, পুজো করা, যজ্ঞ করা, সেটা রেখেছে। কিন্তু এবার ক্ষত্রিয়, বৈশ্য কালক্রমে নিজেদের এই জিনিসটা থেকে বার করে নিয়ে তারা অন্য লাইনে নিয়ে চলে গেছে, তাদের প্রফেশনটা কিন্তু চেঞ্জ করে নিয়েছে তারা। তাই জন্য তাদের মধ্যে এতটা মানে রিভলিউশন হয়েছে যে ওই উপনয়ন সংস্কারটা ব্রাহ্মণদের মধ্যেই থেকে গেছে, তারা নিজেদের মধ্যে সেটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারেনি। এই কারণের জন্য এখন হয় না। নাহলে কিন্তু আগের শাস্ত্র যখন ভালোভাবে যখন এটাকে মানা হতো, তখন ব্রাহ্ম, ক্ষত্রিয় এবং বৈশ্য এদের তিনজনের মধ্যেই শুধু করানো হতো। এবার শূদ্রদের তখন প্রধান ধর্ম কী ছিল? সেবা ও কর্ম। তাই তাদের জন্য উপনয়ন প্রথা তখন থেকে প্রচলিত ছিল না। কিন্তু আমার মতে এটা মনে হয় সামাজিক নিয়ম, এটা কোনো আত্মিক নয়। আজকের যুগে জ্ঞান কিন্তু সবার জন্য উপযুক্ত। এবার বৈজ্ঞানিক দিক থেকে বলি কেন পৈতে ধারণ করা হয়।